শামসেরগঞ্জ যে ঘটনা ঘটেছে সেখানে বাইরে থেকে দুর্বৃত্ত এসে সে হামলা করেছে বলে আমাদের কাছে খবর আছে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য হঠাৎ করে এই রকম সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হচ্ছে না তো এটা পরিকল্পিতভাবে বিজেপি আর তৃণমূল একে অপরের লভ্যাংশ দেখে এটা করছে না তো এই ফাঁদে আপনারা পা দেবেন না মুর্শিদাবাদ জেলা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি দিকে যাচ্ছে মুর্শিদাবাদ জেলার বিশেষ করে জঙ্গিপুর সাবডিভিশনে গত কয়েকদিন ধরে সাম্প্রদায়িক উত্তেজনা ক্রমশ বাড়ছে ওয়াক বিলের বিরোধিতা ভারতবর্ষের জাতীয় কংগ্রেস রাহুল গান্ধীর নেতৃত্বে আজ থেকে নয় যেদিন থেকে পার্লামেন্টে ওয়াক আপ বিল ওয়াক বোর্ডের জন্য বিল আনা হয়েছে ওয়াক বোর্ডের আইনকে সংশোধন করার জন্য বিল আনা হয়েছে সেদিন থেকেই কংগ্রেস প্রতিবাদ করছে পার্লামেন্টের মধ্যে করেছি কংগ্রেস পার্টির পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে যাচ্ছি এই ওয়াক আপ বোর্ড আইনটাকে বাতিল করার জন্য কিন্তু প্রতিবাদ যেন প্রতিবাদের মতন হয় সেই প্রতিবাদকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে একটা অদ্ভুতভাবে সাম্প্রদায়িক উত্তেজনার সৃষ্টি হচ্ছে সেখানটায় পুলিশকে মার ধর তাদের গাড়ি জ্বালিয়ে পুলিশ কোথায় পালাবে তার পথ খুঁজে পাচ্ছে না এই পুলিশের বীর পুঙ্গবেরা যারা অসহায় শিক্ষকদের পেটা করতে পারে তারা কিন্তু তাদের নিজেদের গাড়ি রক্ষা করতে পারে না তারা কিন্তু নিজেদেরকে রক্ষা করতে না পেরে দোকানের মধ্যে ঢুকে পড়ে আমি শুধু একটা কথাই বলবো আন্দোলন নিশ্চয়ই হবে ওয়াকফ বোর্ডের বিরুদ্ধে আইনের বিরুদ্ধে আন্দোলন হবে কিন্তু সেই আন্দোলন যেন শান্তিপূর্ণ হয় সেই আন্দোলন যেন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে না যায় সেই আন্দোলনকে কেন্দ্র করে যেন কোনো সাম্প্রদায়িক উত্তেজনা সাম্প্রদায়িক শত্রুতা তৈরি না হয় এইটাই আমার সকলের কাছে আবেদন মুর্শিদাবাদবাসী আপনার সচেতন হন জঙ্গিপুরবাসী আপনারা সচেতন হন এই এই ফাঁদে আপনার পা দেবেন না আমার এটাও শঙ্কা হচ্ছে যে হঠাৎ করে একদিকে শিক্ষকদের এই আন্দোলন ছাব্বিশ হাজার চাকরি হারাদের এই আর্তনাদ যোগ্যদের আর্তনাদ যোগ্যদের প্রতিবাদ যোগ্য যারা শিক্ষক তাদের এই হঠাৎ করে সর্বোচ্চ খোয়ানোর যে জ্বালা যন্ত্রণা তাদের আক্ষেপ প্রতিবাদ এই সব কিছু থেকে মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য মানুষের দৃষ্টিকে ঘুরিয়ে দেওয়ার জন্য হঠাৎ করে এই রকম সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা হচ্ছে না তো এটা আমার বড় একটা প্রশ্ন এবং আশঙ্কা হচ্ছে কারণ পশ্চিমবঙ্গের প্রশাসন যেখানে সাম্প্রদায়িক উত্তেজনা হচ্ছে সেখানে চুপ করে দাঁড়িয়ে আছে কেন তাই এটা আমার বড়ো প্রশ্ন তৃণমূলের এমপি তাকে বাড়িতে বাড়ি থেকে বার করে অন্য জায়গায় তাকে নিয়ে যাওয়া হচ্ছে আরও তাকে নিরাপত্তা দেওয়ার জন্য সেখানকার এমএলএকে বলছে তৃণমূলের তোমরা থেকো না আমরা দেখছি কেন এটা পরিকল্পিতভাবে বিজেপি আর তৃণমূল একে অপরের লভ্যাংশ দেখে এটা করছে না তো কারণ কিছু হতে না হতেই বিজেপি একটা সমাজকে জিহাদি সমাজ বলে দিচ্ছে কেন যারা গণ্ডগোল করছে তারা কি সব সবাই সমাজের সমর্থন নিয়ে করছে কিছু দুর্বৃত্ত করেছে শামসেরগঞ্জে ঘটনা ঘটে সেখানে বাইরে থেকে দুর্বৃত্তে এসে সে হামলা করেছে বলে আমাদের কাছে খবর আছে একটা জিনিস অদ্ভুতভাবে দেখলাম যে পশ্চিমবঙ্গের পুলিশ জঙ্গিপুর সাবডিভিশনে তারা কিন্তু চুপচাপ উদাসীন যখন ঘটনা ঘটছে তারপরে তাদেরকে বিএসএফকে ডাকতে হচ্ছে বিএসএফ এসে গন্ডগোল থামাতে শামসেরগঞ্জে গুলি চালিয়েছে কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ কি আমার প্রশ্ন যে মশা মারতে কেন কামান দেখা হচ্ছে সাধারণ কতগুলো উত্তেজনা সেই উত্তেজনাকে থামানোর জন্য পুলিশ নিজেকে যথেষ্ট মনে করতে পারছে না কেন পুলিশের সেই শক্তি নেই কেন আমরা পশ্চিমবঙ্গের মানুষকে বলবো মুর্শিদাবাদের মানুষকে বলব পশ্চিমবঙ্গের প্রশাসনকে বলবো এখনই সর্বদলীয় বৈঠক ডাকা হোক আমি গতকালও পশ্চিমবঙ্গের প্রশাসনের শীর্ষকর্তাদের সঙ্গে কথা বলেছি তাদেরকে বলেছি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলা অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি যাচ্ছে বাংলাদেশের সঙ্গে সীমান্ত আমাদের সেই এলাকায় উত্তেজনা বাড়া মানে আমাদের কারোর জন্যে ভালো নয় সেখানকার হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মানুষ আমরা যুগ যুগ ধরে একসঙ্গে শান্তিপূর্ণভাবে বসবাস করেছি আগামী দিনেও আমরা শান্তিপূর্ণভাবে বসবাস করতে চাই সেখানে যেন কোনো রকমের অশান্তি কোনো রকমের বৈরিতা কোনো রকমের শত্রুতার বাতাবরণ তৈরি না হয় এটা নিশ্চয়ই আমাদের দাবি থাকবে মুর্শিদাবাদবাসীর কাছে কংগ্রেসের পক্ষ থেকে আবেদন যে আপনারা শান্ত হন হিন্দু মুসলমান উভয়েই উত্তেজনায় আপনারা পা দেবেন না উত্তেজনার ফাঁদে পা দিয়ে আমাদের সমাজের বিপদ ডেকে আনবেন না এটাই আমার একান্ত অনুরোধ